আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দাম কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেবো। দর্শক, গতকালও কিন্তু আমরা ছিলাম হচ্ছে কামারখালী পেঁয়াজ পেঁয়াজের হাটে, আর আজকে চলে এসেছি মাগুরা জেলায় শ্রীপুর উপজেলায় সাচিলাপুর পেঁয়াজের হাটে। তা এই হাটে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যে আছে। এখন কৃষকরা বড় পেঁয়াজ বিক্রি করার শেষের দিকে কিন্তু কিছু কিছু কৃষকের যারা কম আবাদ করেছিল, আর তারা কিন্তু এখন তাদের টাকার সংকটে তারা হচ্ছে নিয়ে আসতেছে বীজ পেঁয়াজ। তো এই যে যে বীজ পেঁয়াজ গুলা নিয়ে আসতেছে, তারা কিন্তু টাকার সংকটে এই বীজ পেঁয়াজ নিয়ে আসতেছে। তাদের সাথেও আমরা কথা বলবো। আর এদিকে ব্যবসায়িক ভাইরা যারা হচ্ছে স্টক করতেছে এই বীজ পেঁয়াজ, তাদের সাথেও আমরা কথা বলবো। এই যে এখানে কৃষক কাকু আছে। কাকু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছি।
তা এই যে আপনি যে বীজ পেঁয়াজ নিয়ে আসছেন, আপনার তো টাকার সংকটের জন্যই গেলবার যে দাম পেয়েছিলেন এই দাম পাচ্ছেন?
অভাবে কাকা, অভাবে না কাকা, না, ওদিকে গেছে কম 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 অনেক।
দাম পাচ্ছেন না, দাম একবারে কম না, দাম একবারে কম। এটা কত করে বিক্রি করলেন?
সতেরোশো ষাট, সতেরোশো ষাট,
সতেরোশো ষাট। দর্শক দেখেন, আট হাজার টাকা বিক্রি করেছেন, সেই সেটা হচ্ছে এখন সতেরোশো ষাট।
আট হাজার টাকা।
তাহলে তো এবার দাম নেই, এবার দাম নেই।
দাম নাই,
আপনারা তো অনেক সমস্যার মধ্যে আছেন।
খুব কষ্ট, কষ্ট আছে আমাকে। চাষবাস করিয়া আমাকে পোষায় না।
দর্শক, সার ওষুধের দাম বাড়তি থাকায় তারা কিন্তু এখন অনেক সমস্যার মধ্যে আছে। কি জন্য সার ওষুধের দাম যদি একটু কমে তাহলে কিন্তু তারা অনেক ভালো থাকতে পারবে, কি জন্য তারা চাষবাস ভালো করে করতে পারবে। এখন আমরা একটু জানতে পারবো, এখানে এখানে কিন্তু যে পেঁয়াজ আছে, এখানে এই যে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তা এই কৃষকের প্রতি বিঘায় কত টাকা খরচ হয়েছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ও কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আপনি তো পেঁয়াজ চাষ করেছিলেন না, এক বিঘায় কত টাকা খরচ হয়েছে?
এক বিঘে ভুঁই চাষ করতে অনেক টাকা খরচ হয়, প্রায় ষাট সত্তর হাজার টাকা খরচ হয়। সার পাই
ষাট সত্তর হাজার টাকা খরচ হয়ে যায়। একটা কামলা নিতে কত টাকা খরচ হয়?
টাকা আপনার ধরো এক হাজার নিচে এক হাজার টাকা।
এক হাজার টাকার মতো লাগে না? এক হাজার টাকার মতো লাগে। তাহলে তো আপনাদের পুরাই অবস্থা খারাপ।
অবস্থা খারাপ নেই আর চলে চাষ করা চাইতে কোনো উপায় নেই, চাষ করে যাবে।
জি, এখন এই যে আমরা যে কৃষক ভাইদের দেখতে পাচ্ছি, আপনারা তো পুরাই শেষ হয়ে যাচ্ছে।
চাষ করে হলে গাছে আরো বিঘা হতো
এই যে পেঁয়াজ গুলা এখন দাম পাচ্ছেন না, গেল বারও তো দাম ভালোই ছিল।
না, কোনো দাম আছে তোমার ভালো দাম ছিল।
গেলবার ভালোই দাম ছিল।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো দাম ছিল
ধন্যবাদ। আমরা এখন এক ব্যবসায়িক ভাইদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি, ভালো আছেন
ভাই আলহামদুলিল্লাহ। আপনাদের কি অবস্থা?
ভাই? আমাদের ব্যবসাও হচ্ছে না, বুঝছেন?
জি জি জি
কারণ হচ্ছে বাজার একবার কম কিনলেই কমে যাচ্ছে, কিনলেই কমে যাচ্ছে, ঠিক আছে? তা বাজার বাড়ার কোনো লক্ষণ নাই, কোনো ব্যবসাও হচ্ছে না, অনেক সমস্যার ভিতরে আছে অবশ্যই।
কিনলে কমে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা তো অনেক সমস্যার মধ্যে আছেন, অনেক সমস্যার মধ্যে আছেন। তাই এখন বর্তমানে সেরকম কিনেও শান্তি পাচ্ছেন না, কিনেও শান্তি পাচ্ছেন না।
না কিনে শান্তি পাওয়া যাচ্ছে না,
যদি একটা দাম নির্ধারণ থাকে তাহলে আপনাদের জন্য একটু ভালো হয়।
হুম, কেনার একটাই থাকে, সাহস থাকে,
জি, সাহস থাকে। এই অনেক আপনারা তো রিস্কের উপরে কেনেন।
রিস্ক হয়ে যাচ্ছে, কিনলে কমে যাচ্ছে দাম, মাল কিনলে দাম কমে যাচ্ছে,
জি জি, কিনলেই কমে যাচ্ছে। তাই এখন দামটা স্থিতিশীল থাকলে ভালো হয়।
স্থিতিশীল ভালো হয়। হ্যাঁ।
ধন্যবাদ। তা দর্শক, এই যে বর্তমানে যে পেঁয়াজটা, এই পেঁয়াজটার দাম কত সেটা আমরা জানার চেষ্টা করি। এই কাকা হচ্ছে নিতে আসছিলেন, কত দাম দেওয়া যায় এটার?
হ্যাঁ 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 ভাই, ষোলোশো আশি টাকা দাম বলছি।
ষোলোশো আশি টাকা। গত সপ্তাহে এই সপ্তাহে কি দাম বেশি না কম?
কম ভাই।
কম না? এটা ষোলোশো আশি টাকা বলতেছে কাকা, ষোলোশো আশি টাকা বলতেছে। আপনি কত বিক্রি করবেন?
নেবেন?
ওই ষোলোশো আশি টাকা দিয়ে দিয়ে দিতে হচ্ছে, দিয়ে দিচ্ছি।
দিয়ে দিবেন? দিয়ে দিচ্ছে দর্শক, দিয়ে দিয়েছে কিন্তু ষোলোশো আশি টাকায়, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আরো পেঁয়াজ আছে, সেটার দাম কত যাচ্ছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এখানে এই যে আরো কিন্তু পেঁয়াজ আছে, এই যে যে পেঁয়াজ গুলা, এই পেঁয়াজ গুলা আহ কি পেঁয়াজ সেটা আমরা জানার চেষ্টা করব। কাকা, এই এটা কি পেঁয়াজ বলে? লালতীর কিং? হ্যাঁ,
তার কাছে আর একজনের কাছে শোনো।
ও এটা হচ্ছে আপনার,
না আমার না,
এটা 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 কি লালতীর কিং নাকি?
ওই কিংই ধরেন।
কিং।
হ্যাঁ,
এর বাজার কত যাচ্ছে আজকে?
আজকে আশি টাকা করছে, ষোলোশো।
ষোলোশো আশি টাকা বলতেছে।
হ্যাঁ,
লস হয়ে যাচ্ছে, বিশাল লস।
তাহলে তো গত সপ্তাহে দাম কম, কম না?
কম কম। হ্যাঁ,
তাহলে আপনাদের কত হলে পোষায় যদি একটু বলতেন?
এখন কত হলে পোষায় তা করছে কাম্মা।
না না না, গতবার তো
দুই হাজারের উপরে যেতে হবে।
দুই হাজারের উপর, দুই হাজারের উপরে যাওয়ার কাম তো।
তিন হাজার টাকার উপরে ছিল, দুই হাজার টাকার উপরে যাওয়ার দরকার।
হ্যাঁ, পোষায়
তাহলে আপনার একটু একটু থাকে না?
কিছুটা থাকে, হ্যাঁ
সার ওষুধের দাম তো অনেক বেশি,
অনেক বেশি, মানে কি এক বোতল পঞ্চাশ শতক গুই দেওয়া যায়, তার দাম হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ
এই যে আমরা এই যে যে আরেকটা পেঁয়াজ দেখতে পাই, এটা তো হাইব্রিড
লাল করতে।
না না, এটা হলো লাল তীর।
না, লাল লাল তীর। এর এর দাম কত উঠেছে?
হ্যাঁ এর হলো সতেরোশো করছে। হ্যাঁ হ্যাঁ
সতেরোশো এরকম বলতেছে। তাহলে তো পুরো আপনারা আপনাদের সেরকম পোষাচ্ছে না,
না না, প্রশ্নই আসে না। ও না, ওই একটু দাম একটু বাড়া দেওয়ার ব্যবস্থা করেন, বুঝছেন?
প্রশ্নই আসে না। তা আপনাকে ধন্যবাদ। তা এখানে এই যে দাম কত হলে আপনাদের জন্য ভালো হয়?
দুই হাজারের উপরে জাতীয় বি নির্মূল নির্মূল।
দুই হাজারের উপরে থাকলে আপনাদের জন্য
কারণ শতকে হিসাব করেছি, দানা সমস্ত কিছু কিনে দিয়ে সার ফাঁস দিয়ে প্রায় পনেরো ষোলোশো টাকা খরচই হয়েছে।
পনেরোশো।
হ্যাঁ
আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
খুচরা বাজারে বিশ টাকা করে কিনতেছি।
বিশ টাকা কেজি কিনতেছেন, একই অবস্থা।
ও আলুওয়ালাদেরও একই অবস্থা। হ্যাঁ, তারা বাঁচতেছে না, আমরা তো আমাকে খরচ উঠতেছে ধরেন, তাছাড়া আমাদের কোনো লাভ নেই।
জি জি, সবাই জি জি, লাভ নেই, লাভ নেই।
না,
তা এখানে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি, ভাই এটার দাম কত দেওয়া যায়?
ষোলোশো ষাট টাকা বলছি।
ষোলোশো ষাট। ষোলোশো ষাট টাকা কিন্তু এটা এটার দাম বলে দিয়েছে।
দানা কিনেছে দশ হাজার বারো হাজার
তা এখন এই যে এখানে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মিক্সড, ছোট বড় মিক্সড না? এটার দাম কত বলেছে?
ষোলোশো আশি।
ষোলোশো আশি টাকা বলেছে। তা এই দামে তো আপনাদেরও পোষাচ্ছে না।
না না না,
পোষাচ্ছে? একটু দাম বেশি থাকলে ভালো হয়।
আমাকে তিন হাজার হলে পরে আমরা
জি জি, ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাজারে পেঁয়াজ আছে, নামাচ্ছে না, দাম কম দেখে কিন্তু তারা নামাচ্ছে না। আমরা এখন রসুনের হাটে একটু চলে যাব। দর্শক দেখতে পাচ্ছেন রসুন কিন্তু বাজারে আছে, কিন্তু কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যে আছে, তারা কিন্তু রসুনের সেরকম দাম পাচ্ছে না। এই যে যে রসুনগুলা, এর দাম কেমন সেটা আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ।
ভাইজান, এই যে যে রসুনটা আমরা দেখতে পাচ্ছি, এই রসুনটা তো গেলবার ছিল দশ হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
দশ হাজার টাকা। আজকে কত দাম বলতেছে?
উপরে বত্রিশশো টাকা দাম বলছে এই রসুন, মাত্র বত্রিশশো।
মাত্র বত্রিশশো দাম বলতেছে। এখন আপনাদের প্রতি বিঘায় খরচ কেমন হয়েছে?
খরচের কথা বললে তো রসুন বিক্রি করলেও খরচ ওঠে না,
বিক্রি করলেও খরচ ওঠে না, বিক্রি করলেও কিন্তু খরচ উঠতেছে না।
বিক্রি করলেও খরচ ওঠে না,
এই এই রসুনটার দাম কত বলছে?
ওই একই দাম, একই দাম।
একই দাম না? একই দাম বলতেছে। ধন্যবাদ। তারপরে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা রসুন, ভাই এটা তো মাথার রসুন না?
হ্যাঁ,
এর দাম কত বলেছে?
চৌত্রিশশো।
চৌত্রিশশো বলেছে। তা কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশশো হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশশো হলে দিয়ে দিবেন। পঁয়ত্রিশশো হলেই কিন্তু দিয়ে দিবে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে এটাও একটু ছোট সাইজ, এটার দাম কত দেওয়া যায় কাকা?
ওই যে ওই যে আঠাইশশো দাম করছে।
আঠাইশশো দাম বলছেন, বলে দিয়েছেন।
হ্যাঁ,
ভাই আপনি কত হলে ছাড়বেন?
ভাই আমার কোনো সারাসুরির ইস্যু নেই
না না আপনি একটু বলেন, এই যে আপনারা তো অনেক সমস্যার মধ্যে আছেন।
ভাই, আমার কোনো সমস্যা নেই। দুই হাজার টাকা হলে আরো ভালো বাজার হয়, এ তো আটশো টাকা বেশি করে ফেলছে।
না না এখন না না একটা জিনিস, আপনাদের এক বিঘায় কত টাকা খরচ হয়েছে?
বিঘায় এক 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 মন রসুনের পিছনে দুই হাজার টাকা খরচাই, দুই হাজার টাকা খরচা যায়।
দুই হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু সেই দাম তো আপনার সেরকম, আবার খাটনি আছে, সার ওষুধ আছে, সেক্ষেত্রে তো আপনারা সেরকম পোষাচ্ছে না, পোষাচ্ছে না।
না না না, অবশ্যই না না।
এই একশো কমে দেওয়া যাবে।
এই যে এখানে আরেকটা রসুন আমরা দেখতে পাচ্ছি, ভাই এটার দাম কত বলেছে?
ভাই এখন এই মাত্র নামালাম।
এই মাত্র নামাইছেন।